আসসালামু আলাইকুম, ফিদা মাস্টার মেহেদী হাসান পরাগ। আমার কথা শুনবার জন্য এবং আমার সাথে থাকবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দাবা খেলোয়াড় ভাই ও বোনেরা, আশা করছি সবাই ভালো আছে। আপনারা জানেন যে এসিপিবির বর্তমান কমিটির মেয়াদ শেষ হতে কিছুটা সময় এখনো বাকি আছে, তার মানে নির্বাচন আসন্ন। কিছুদিন আগে আমি নতুন কমিটি গঠনের পরিকল্পনা আপনাদেরকে জানিয়েছিলাম, নির্বাচনে অংশগ্রহণের আগ্রহীদের যোগাযোগ করতে আহ্বান জানিয়েছিলাম। আলহামদুলিল্লাহ অনেকেই আগ্রহ প্রকাশ করেছে এবং আমাদের যে টিম আছে আর ওই প্রোফাইল পর্যালোচনা করছে। যোগ্য দাবাড়ুদের সাথে শীঘ্রই যোগাযোগ করা হবে এবং হচ্ছে। আজ আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চাই। আপনারা জানেন রাষ্ট্রীয় পর্যায়ে সংস্কারের কাজ যে ধারাটি চলছে তার ছোঁয়া বাংলাদেশ দাবা ফেডারেশনেও লেগেছে। কোশ্চেনটা হলো যে এসিপিবি কেন তার বাইরে থাকবে? এসিপিবি নির্বাচনের আগে আমরা দেখতে পাই কিছু সংগঠক তড়িঘড়ি করে দাবা টুর্নামেন্ট আয়োজন করে কিছু রেটেড প্লেয়ার বৃদ্ধি করার জন্য, তাদের ভোটার সংখ্যা বৃদ্ধি করার জন্য, যা কোনোভাবেই কাম্য হতে পারে না। এসিপিবি দাবাড়ুদের একটি সুপ্রিম সংগঠন। এখানে সদস্য পদ পেতে হলে একজন দাবাড়ুকে তার যোগ্যতা প্রমাণ করতে হয় সদস্য হতে। এই জন্য এসিপিবির একজন দাবা খেলোয়াড়কে কমপক্ষে তিন থেকে পাঁচটা টুর্নামেন্ট খেলতে হবে অথবা এক বছর তার রেটিং পুরাতন হতে হবে। তাছাড়া আমি বিশ্বাস করি ভোটিং প্রক্রিয়ায় তরুণদের অংশগ্রহণ অনেক বেশি জরুরি। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস উনি জাতীয় নির্বাচনে সতেরো বছর প্রস্তাবনা রেখেছেন। সেক্ষেত্রে আমাদের যে জাতীয় চ্যাম্পিয়ন মনন রেজা নীর, তার বয়স কিন্তু পনেরো। ওয়াদিফা আহমেদ বাংলাদেশের এক নম্বর বর্তমান ওমেন রেটেড খেলোয়াড়, তারও কিন্তু বয়স পনেরো কিংবা ষোলো। তো এদেরকে বাদ দিয়ে আমরা কিভাবে ইলেকশন করতে পারি? বর্তমান এসিপিবিতে আঠারো বছর যারা বয়স তারা একমাত্র ভোট দিতে পারেন। আমি মনে করি ভবিষ্যতে দাবার নেতৃত্ব তরুণরাই দেবে। তাই ভোটার হওয়ার, এসিপিবির ভোটার হওয়ার ন্যূনতম যোগ্যতা ষোলো বছর হওয়া উচিত বলে আমি মনে করি। এই প্রস্তাব আমরা এসিপিবির যে এজিএম হবে সেখানে স্থাপন করবো ইনশাল্লাহ। আরেকটা বিষয় হলো, কিছুদিন আগে এসিপিবি যে বর্তমান কমিটি আছে তারা জেলা পর্যায়ে কমিটি গঠনের কথা বলছে, কিন্তু আপনারা জানেন কি এসিপিবির জেলা শাখার কোনো আইনগত ভিত্তি নাই। এটা নির্বাচনের একটা অপকৌশল ছাড়া আর কিচ্ছুই নয়। তবে আমরা বিশ্বাস করি এসিপিবির জেলা পর্যায়ে কার্যক্রম চালু করতে হবে। এই জন্য এসিপিবির গঠনতন্ত্র সংশোধন এনে কার্যক্রম অন্তর্ভুক্ত করা উচিত। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে তা কার্যকর করতে হবে, যা আমরা নির্বাচিত হলে করবো ইনশাল্লাহ। এছাড়া এসিপিবির কার্যনির্বাহী কমিটি কলেবর বৃদ্ধির প্রয়োজনীয়তা আছে। বাংলাদেশের আটটি বিভাগের জন্য একটি করে বিভাগীয় সদস্য অন্তর্ভুক্ত করা, বিভাগীয় সদস্য অন্তর্ভুক্ত করার প্রস্তাব আমরা রাখবো। এতে প্রান্তিক পর্যায়ে দাবাড়ুরা সমস্যা সমাধানের আরো সহজতর উপায় হবে বলে আমি বিশ্বাস করি। তো আজ আর নয়, আগামীতে আরো কোনো একটা বিষয় নিয়ে আপনার সাথে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।